আলাইকুম, Auto Spark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গাড়ি, আমরা সবাই ফেসটা দেখে অনেকটাই গেস করতে পারছি যে আসলে গাড়িটি কি। তারপরেও বলে দিই যে এটা হচ্ছে Harrier two thousand twenty two এর একটি গাড়ি। এটা একদম ফুল লোডের একটি গাড়ি, এটা ফাইভ গ্রেডের একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি আমাদের রাজশাহীর এক ভাই, আমার খুব কাছের ভাই বন্ধু, উনি আমাদের কাছ থেকে পারচেস করেছে। গতকাল রাতে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে এসছে। জাস্ট আমরা যেটা করি সব সময়, আজকেও সেটাই করেছি যে আমরা গাড়ি পোর্ট থেকে যে অবস্থায় আসে ঠিক সেই অবস্থায় কাস্টমারকে দেখানোর জন্য, এখন বাজে অলমোস্ট চার না সাড়ে চারটা, তো এখন পর্যন্ত আমরা গাড়িটা ওয়াশ করি নাই, because of কাস্টমারকে যে অবস্থায় পোর্টে থাকে সে অবস্থায় দেখানোর চেষ্টা করি আমি সবসময়। আসলে সময় স্বল্পতার কারণে সবসময় হয়ে ওঠে না, তারপর আমি চেষ্টা করি। আজকে একটা পোর্ট রিভিউ দিচ্ছি, যারা আসলে ফুল এসইউভি টাইপস গাড়ি পছন্দ করেন, হ্যারিয়ার, এক্সটেল, হ্যাঁ, তাদের জন্য আজকে মূলত ভিডিওটি। আমরা একটু ঘুরে দেখাই। এটা একটা পাল কালার গাড়ি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি, বাট অনেক ধুলোবালি, যে অবস্থায় আসলে পোর্টে অ্যাকচুয়ালি থাকে ওই অবস্থায় আমি আসলে চেষ্টা করেছি বা চেষ্টা করি দেখানোর। এরপরে আমরা ওয়াশ পলিশ করব, দেন ওয়াশ পলিশ শেষ হলে আমরা ডেলিভারির জন্য রেডি করবো ইনশাল্লাহ। কালকে অথবা পরশু দিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারবো। সো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, বাইরে যদিও অনেকটা অপরিষ্কার, কিন্তু ভিতরটা I hope যে পরিষ্কার। ইয়েস, ভিতর, হ্যাঁ, এটা হচ্ছে টু সিট পাওয়ার। হ্যাঁ, খুবই চমৎকার একটি গাড়ি। নতুন করে আসলে হ্যারিয়ার নিয়ে বলার কিছুই নাই। হ্যাঁ, শেপটা অনেক সুন্দর এবং সবচেয়ে ভালো লাগে যেটা জেবিএল, যেটা যেটা একদম বিল্ডিং যে মনিটরটা, জেবিএল মনিটর দেখছেন কত সুন্দর করছে, খুবই চমৎকার। সানরুফটা আমরা দেখাই। সানরুফটা এখানে হলো দুই রকম ভাবে দেখা যাচ্ছে, একটা হচ্ছে হলো ডিফোকাস আর একটা ফোকাস। হ্যাঁ, ডিফোকাসটা আমি চেঞ্জ করে দিতে পারি চাইলেই। হ্যাঁ, এই যে আমরা এখন ফোকাস পেলাম, দেখতেই পাচ্ছেন। অনেক সময় যেটা হয়, আমরা সানরুফ ইউজ করি, বাট অনেক সময় ইউজ করার জন্য সানের সানের আলোটা তীব্রভাবে পড়ে, আমাদের অনেক সময় প্রবলেম হয়। তো এটা যেটা আপডেট গাড়ি, বিশের পর থেকে যে গাড়িগুলো এসছে, এই সানরুফের সানরুফের মধ্যে দুইটা অপশন রয়েছে। হ্যাঁ, একটা ফোকাস একটা ডিফোকাস। দেখেন এই যে এখন আপনি দেখতে পাবেন না, জাস্ট এপাশ থেকে ওপাশে দেখতে পাবেন না। হ্যাঁ, ডিফোকাস হয়ে গেছে। এখন দেখেন এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এটা আপডেট করেছে, এটা খুবই চমৎকার একটি গাড়ি। আসলে হ্যারিয়ার নিয়ে যেহেতু একটা প্রায় এক কোটি টাকার একটা গাড়ি, সো এগুলো নিয়ে নতুন করে বলার কিছুই নাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের সাথে সাইড প্যাডগুলো কত সুন্দর, রোজ ইন্টেরিয়র করা। হ্যাঁ, এবং সবচেয়ে ভালো লেগেছে আমার যেটা, এটার মনিটরটা অনেক সুন্দর।
এবং এটার যেই মাঝখানের যে ইয়াটা, এটা দেখেন, হ্যাঁ, এটা ব্যাক ক্যামেরা আছে, এটা জাস্ট পিছনের সাইডটা সরাসরি দেখতে পাচ্ছে না, এটা ফ্রন্ট এবং ব্যাক দুটাই দেখা যায়, দেখতেই পাচ্ছেন। আমি পিছনে দেখা যাচ্ছে মিররে দেখবো, সেটা আমি এখান থেকে পিছনে সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। হ্যাঁ, সো যাই হোক, যারা মোটামুটি এসইউভি টাইপস পছন্দ করেন, হাইব্রিড অথবা নন হাইব্রিড, আমাদের auto auto Spark Rajshahi branch অথবা ঢাকা ব্রাঞ্চে lots of Harrier ready stock রয়েছে। হ্যাঁ, আপনি চাইলেই আমাদের এখান থেকে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো যারা মোটামুটি এইটি থেকে ওয়ান ক্রোর বাজেট বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, আমি সেই ভাই এবং বোনদেরকে বলতে পারি যে হ্যারিয়ার নিঃসন্দেহে একটি ফুল এসইউভি গাড়ি এবং নিঃসন্দেহে একটি ভালো গাড়ি। হ্যাঁ, এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা গাড়ি কিনি এবং প্রত্যেকটা গাড়িরই আসলে রিসেল ভ্যালু নিয়ে চিন্তা করি। যদি আমি রিসেল ভ্যালু নিয়ে চিন্তা করতে চাই, সেক্ষেত্রে আমি বলবো টয়োটার হ্যারিয়ার গাড়িটি খুবই চমৎকার। আপনি চাইলে দেখা যাচ্ছে চার পাঁচ বছর ইউজ করার পরে দেখা যাচ্ছে হয়তো দুই লাখ বা তিন লাখ টাকা ডিডাকশন করে আপনি গাড়িটি আবার সেল করতে পারবেন। ওই জায়গা থেকে টয়োটার রিসেল রিসেল অ্যাকসেপ্টেন্সি খুবই ভালো। সো যাই হোক, মোটামুটি এবং কমফোর্টেবল সিটগুলো, সবগুলো সামনের ফ্রন্ট সিটগুলো পাওয়ার দেখতেই পাচ্ছেন, আপনার মতো করে আপ, আমার মতো করে ডাউন, ফ্রন্ট, ব্যাক, আমার মতো করে যে ড্রাইভিং করবে তার মতো করে আসলে অ্যাডজাস্ট করতে পারবে। ম্যানুয়ালি করার দরকার নাই, যেহেতু এগুলো পাওয়ার সিট আছে, সিট মেমোরি রয়েছে। খুবই চমৎকার একটি গাড়ি। সো যাই হোক, আমরা আজকে ইনশাল্লাহ রেডি করে ফেলবো ইনশাল্লাহ আজকে এবং কালকের মধ্যে। যদি কালকে হয়ে যায় কালকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, না হলে পরশু দিন ডেলিভারি দিব। আমরা চেষ্টা করছি কাস্টমারের কমিটমেন্ট অনুযায়ী গাড়ি প্রোভাইড করার। সো আমরা একটু মাইলেজটা দেখাই দিই এখানে। হ্যাঁ, কিন্তু এই যে আমরা মাইলেজ দেখাই দিই। হ্যাঁ, খুবই কম মাইলেজ, ষোলো হাজার তিনশো তিরাশি মাইলেজ চলেছে মাত্র। এটা একটা ফাইভ গ্রেডের গাড়ি। হ্যাঁ, এটা জেড জেড প্যাকেজের গাড়ি। একটু আমরা একটু পিছনটা দেখাই। হ্যাঁ, আসলে সিট নিয়ে বা স্পেস নিয়ে আসলে নতুন করে হ্যারিয়ারের বলার কিছুই নাই, because of আমরা সবাই অবগত এটার সিটগুলো খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এবং স্পেসিয়াস গাড়ি। আপনি সব মিলাই যদি চিন্তা করতে চান, হ্যারিয়ার খুবই চমৎকার একটি গাড়ি, because of আর্মরেস্ট রয়েছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। অনেকে আসলে স্পেস নিয়ে অনেকের কমপ্লেন রয়েছে। আমি সেই ভাই এবং বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, হ্যারিয়ারে করোলা ক্রস বা অন্য গাড়িতেও একটু একটু প্রবলেমের কথা অনেকেই বলেছে। সো আমি বলতে পারি সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে যে দেখেন, আমার মতো একজন সিক্স ফিট এবং মোটা একজন মানুষ, প্রায় একশো কেজি ওজনের একজন মানুষ খুবই কমফোর্টেবলভাবে বসে আছে দেখেন, এবং লেগ ক্লিয়ারেন্সও রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই স্মুথলি বসে আছি। হ্যাঁ, সো ওই জায়গা থেকে যদি কারো এই স্পেস নিয়ে কোনো কমপ্লেন থেকে থাকে, আমি বলতেই পারি এই হ্যারিয়ার নিঃসন্দেহে একটি স্পেসিয়াস গাড়ি। হ্যাঁ, এই গাড়িগুলো আমাদের যারা মোটামুটিভাবে হাইব্রিড বা নন হাইব্রিড দুটোই আমাদের এখানে পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে লোনের সুবিধাও রয়েছে, আপনি লোনের সুবিধার মাধ্যমে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। ইভেন আমাদের ডিসেম্বর মাস জুড়ে একটা ক্যাশব্যাক অফার চলছে। এই সময় যদি কোনো ভাই এবং বোন আমাদের কাছ থেকে ক্যাশে গাড়ি পারচেস করে, হ্যাঁ, তাদের জন্য ক্যাশব্যাক অফার রয়েছে। আমাদের ওয়েবসাইট এবং আমাদের পেজে অফারগুলো দেওয়া আছে, অনেকে দেখেছেন ইতিমধ্যে। তো যাই হোক, হ্যারিয়ার যদি কেউ নিতে চান আমি বলবো নিঃসন্দেহ নিতে পারেন, এবং আমাদের অটো স্পার্কে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে আপনি দেখে শুনে তারপরে নিতে পারবেন। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই। এই যে দু হাজার বিশের পরে যে গাড়িগুলো, এগুলো লেগ সেন্সরও রয়েছে। অনেক সময় দেখা যায় আমরা দুই হাতে এঙ্গেজ থাকে, দেখা যায় ব্যাগ নিয়ে, তো আমরা আসলে তখন কি কিভাবে টাচ করব, সেক্ষেত্রে আমরা লেগের মাধ্যমে এটা ওপেন এবং ক্লোজ করা যায়। হ্যাঁ, তো যাই হোক, এই গাড়িতে কি এসছে আমরা একটু দেখব। সবসময় আমি দেখাই কাস্টমারদের, এটাতে হাওয়ার মেশিন এসেছে মেবি এক্স্যাক্টলি। এই যে দেখতেই পাচ্ছেন এটার সাথে জগ এবং হাওয়ার যে অ্যাক্সেসরিজগুলো এগুলো এসছে। হ্যাঁ
Machine, liquid,
হ্যাঁ দেন আমি এটা নিয়ে একটু, এই গাড়িতে হাওয়ার মেশিন রয়েছে। হ্যাঁ, এই হাওয়ার মেশিন নিয়ে আমি দুইটা কথা বলতে বলি সবসময়, আজকেও বলবো যে অনেক সময় আমার অনেক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে গাড়ি কেনার সময় আমাদেরকে সবসময় বলে যে ভাইয়া আমার গাড়িতে হাওয়ার মেশিন নাই অথবা স্পেয়ার হুইল নাই। তো এটা আমি সবসময় এই মেসেজটা দিয়ে থাকি, because of আমরা সবাই অবগত যে এই গাড়িটি সামওয়ান জাপানে কেউ চালিয়েছে, দেন উনি আমাদের অকশন হাউসের মাধ্যমে বিক্রি করেছে, আমরা বিট করে ওটা কিনেছি। সো আমাদের মানে আমরা নর্মালি চিন্তা করতে পারি যে এই গাড়িটি যে যে অবস্থায় চালিয়েছে, তার যদি প্রয়োজনে সেই স্পেয়ার চাকা চালিয়েছে, তো ওই অবস্থায় যদি সেল করে আমরা ওই অবস্থায় কাস্টমারকে প্রোভাইড করে থাকি। সো এটা আসলে ডিপেন্ড করে যে জাপানে সে স্পেয়ার চাকা ইউজ করেছে না হাওয়ার মেশিন ইউজ করেছে, তার উপর ডিপেন্ড করে। সো আবার অনেকে মানে বলে যে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবে কিনা, কোনোটাই যদি হাওয়ার মেশিন এসে থাকে আপনি চাইলে ওটা আমাদেরকে দিয়ে আপনি হাওয়ার স্পেয়ার চাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা যদি কোনো কাস্টমার দুটোই চাই সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ওটা কিনে কিনে ইউজ করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, হাওয়ার মেশিন এবং স্পেয়ার হুইল নিয়ে আমি সবসময় দুটো কথা বলে আজকেও বললাম। আসলে অনেকে গাড়ি কেনার সময় অকশন গ্রেড বা মাইলেজ আমরা সবসময়ই চেষ্টা করি, বা কাস্টমার চায় সবসময় অকশন গ্রেড ভালো এবং মাইলেজ কম। আসলে এটার অবশ্যই লজিস্টিক রিজন আছে। আমরা দেখতেই পাচ্ছি যে আসলে একটা গাড়ি যখন ফাইভ গ্রেডের হয়, মানে আউট অফ ফাইভে আউট অফ ফাইভ যখন ফাইভ হয়, আসলে দেখার কিছু নাই, দেখতেই পাচ্ছেন কোনো রকম ড্যামেজ নেই, কোথাও কোনো ড্যামেজ নেই। ক্লোজ করে দেখান, হ্যাঁ, ব্র্যান্ড নিউ একটা গাড়ি। সো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, জাস্ট বাইরে অনেক অপরিষ্কার, বাট ভিতরটা দেখতেই পাচ্ছেন কোনো রকম ড্যামেজ বা নোংরা নেই। হ্যাঁ, একটা ব্র্যান্ড নিউ গাড়ির আসলে অ্যাকচুয়ালি যেটা থাকে আসলে ওটাই রয়েছে। যাক, নামাই দেন একটু। তো যাই হোক, আমি চেষ্টা করলাম একটা পোর্টে যে অবস্থায় একটা গাড়ি থাকে সে অবস্থায় আসলে আমার ভাই এবং বোনদেরকে দেখানোর। আমি আসলে সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা গাড়ি রিভিউ করতে পারি না। সো আজকে একটু সময় পেয়েছি, হ্যাঁ, তারপরেও সান চলে যাচ্ছে, তারপরেও চেষ্টা করলাম ভাই এবং বোনদেরকে যদি একটু দেখাইতে পারি। সো যাই হোক, আমাদের অটো স্পার্কের লটস অফ রেডি স্টক গাড়ি রয়েছে, শুধু হ্যারিয়ার না, ক্রাউন রয়েছে, লটস অফ গাড়ি রয়েছে। সো কোনো ভাই এবং বোন যদি মানে বিশেষ করে উত্তরবঙ্গের এই সাইডে কোনো গাড়ি পছন্দ করে থাকেন, সেটা হচ্ছে এসইউভি হতে পারে, স্টেশন ওয়াগন হতে পারে, তারপরে আপনার সিডান কার হতে পারে, এমপিভি টাইপস হতে পারে, যে কোনো গাড়ি আমাদের এখানে রেডি স্টকে রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ করে কোনটা আপনার জন্য সুইটেবল হবে, কমফোর্টেবল হবে, দেখে শুনে বুঝে দেন আপনি পারচেস করতে পারবেন। আপনি চাইলে ক্যাশ কিংবা লোনের মাধ্যমে দুটো ওয়েতেই আমাদের এখান থেকে পারচেস করা যায়। যাই হোক, আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ আবার নতুন কোনো পোর্ট রিভিউ বা ডেলিভারি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং এখন শীত চলে এসেছে, আমাদের ম্যাক্সিমাম বাসায় যেটা হয় অ্যাকচুয়ালি যে পিঠার উৎসব চলছে বিভিন্ন জায়গায়, বাসাতেও অনেক বাসাতেও পিঠা উৎসব চলছে। সবাই ঠান্ডার মধ্যে সেভে থাকবেন, পিঠা খাবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।